মানে মা দুর্গার পায়ের ছাপ আছে, মানে যখন তৈরি হচ্ছিল এই যে মন্দিরটা, এখানে পা নামাতে বলিস না ভাই, একই তো লাল মাটির রাস্তা পুরো। ও ভাই,
Oh यार।
তো গাইস শুভ সকাল। আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকাল সকাল উঠে গেছি আজকে। সকাল সকাল না উঠলে ভালো হতো, মানুষটা একটু ঘুমালে ভালো হতো। কেননা ওয়েদারটা আজকে হাওয়া দিচ্ছে সকাল সকাল, যা হাওয়া দিচ্ছে না আমার ঠান্ডা করে যাচ্ছে। তো মনে হচ্ছে ভুল হয়ে গেলো উঠে, না উঠলে ভালো হতো, একটু ঘুমোলে ভালো হতো। বাট না, ঘুমোলে হবে না। আমার বাড়ি থেকে একটা দিদা এসেছে, দিদাকে দিতে যেতে হবে। দিদা এসেছে অনেক দিন ধরে, মানে 24 প্রহর যতদিন চলছে তার আগের থেকে এসেছে। তো কালকে ধুলুট গেছে, কালকে ধুলুটের দিনকে আমি ব্লগ করিনি। বাড়িতে সবাই চলে গেছিলো ধুলুট দেখতে, আমি বাড়িতে আগলে বসেছিলাম। তো তার জন্য আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে যাবো মামার বাড়ি, আমি মুখটা একটু ধুয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। ঠিক আছে, আজকে ওয়েদারের কী অবস্থা, হাওয়া দিচ্ছে টান টান, আর ওই দেখো সূর্যটা মিটিং মিটিং জ্বলছে, মানে একবার করে জ্বলছে আবার তো নেমে যাচ্ছে। তো ভাই শেষ পর্যন্ত মাকে ওটা বাঁধতে হলো, মানে ওই জায়গাটাতে দেখো থলিটা বেঁধে দিচ্ছে, কিছু করার নেই, এত বড় গাড়ি রাখার জায়গা না। রবি তুই যাবি? যাবি না? তো ভাই চলো, পুরো রেডি হয়ে গেছি, এবার তুই চাপার পালা। চাবিটা কোথায় গেল? ওইখানে আছে, ধরবে আমাকে। তো ভাই এত বড় গাড়িটাতে চাপা মুশকিল, ফ্যামিলি চাপা গাড়িটাতে হয় না, যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে ভালো হয়। চলো মা আসছি, পেঁচিয়ে আসছি। ওই গরু, ও সব নামেও গরু কাজেও গরু। তো ভাই মেলাটা দেখছি এখনো গান বাজছে। কালকে মেলা তো শেষ হয়ে গেছে, কালকে ধুলোট ছিল, রাত্রে একটু একটু মেলা ছিল, আর এখন দোকানগুলো আছে মনে হয়, মেলা যে দোকানগুলো হয়। এই যে শিব মন্দির আমাদের।
আর ভাই আমি না একটু কনফিউশনের মধ্যেই থাকি, কেননা আমি নিজেই বুঝতে পারি না যে আমার কটা মামার বাড়ি আছে, মানে মামারা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এইখানে যেটা যাচ্ছে এটা হচ্ছে তোমার বান্দরা গোপালপুর, আর আমি যেখানে থাকি ওইটাও হচ্ছে আমার মামার বাড়ি। মানে বুঝতে পারছো কীরকম ঝামেলায় পড়ে আছে, আমি নিজেও বুঝতে পারি না যে কটা মামার বাড়ি আছে আমার। মানে মামারা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা জিনিস কি জানো, এই যে হেলমেট পরে হেলমেটের মধ্যে একটা গোপ্রো থাকবে, এই যে একটা এক্সপিরিয়েন্স না, এটা আমার না খুব শখ। মানে একটা রাইডারের এক্সপিরিয়েন্সটা নেওয়া আমার খুব শখ। হেলমেটে গোপ্রো থাকবে, পাওয়ারফুল বাইক থাকবে, সেরা লাগবে, তার জন্য হয় এটা এক্সপিরিয়েন্সটা নেওয়ার খুব শখ আমার। অ্যাকচুয়ালি বলতে গেলে এইটা আমার ড্রিম। তো আশা করি ড্রিমটা পূরণ হবে কি না বলতে পারছি না, তো তোমরা যদি সাপোর্টে থাকো তো আশা করি পূরণ করতে পারবো। তো এইভাবেই সাপোর্ট করতে থাকো তোমরা। 800টা ফ্যামিলি পূরণ হয়েছে, খুব তাড়াতাড়ি 1K family complete হয়ে যাবে। তো তোমরা এইভাবে সাপোর্টে থাকো। কিন্তু নারায়ণপুরের পরে যে গ্রামটা আছে, এই গ্রামটার নাম হচ্ছে বিহারপুর। তো বিহারপুরে এখন এন্ট্রি করছি। এই রাস্তায় কী সব কাজ চলছে। এই গ্রামটার নাম হচ্ছে বিহারপুর। বিহারপুরে ঢুকে গেলাম, এই বাম্পারটার পরে বিহারপুরটা পড়ে যায়। আর এইটা হচ্ছে বিহারপুরের প্রাথমিক স্কুল, হোলসেলার দোকান, মানে মুদিখানা যত রকমের জিনিস হয় সব এইখান থেকে সব নিয়ে যায়। বিহারপুরের একমাত্র হোলসেলার দোকান, মানে ভালো চলতি এটা। এবার নেক্সট যে গ্রামটা ঢুকবো, এই গ্রামটা হচ্ছে বাবনাবেড়া। বিহারপুরের পরই চলে আসছে বাবনাবেড়া। আর এখানে রয়েছে একটা শিব মন্দির, যেখানে শিবরাত্রির সময় মেলা হয়, আর কয়েকদিন পরে মেলা হবে, তার জন্য মনে হয় এখানে চাঁদা টান্দা তোলা হচ্ছে। আমাকে তো আশা করি চিনে, আমাকে চাঁদা নিস না ভাই। যাই হোক, ছেলেগুলো আমাকে চিনতে পেরেছে আশা করি। আর এইখানে যে বড় বড় টাওয়ারগুলো দেখছি না, এই টাওয়ারের যে কারেন্টটা মানে প্রবাহিত হয় না, এতটা সাউন্ড করে না, মানে বর্ষাকালের টাইমে পুরো আওয়াজ করে, মানে ভয় লেগে যায় জায়গাটা। এই জায়গাটা যেটা এন্ট্রি করলাম এটা হচ্ছে বাবনাবেড়া।
এদিকে সব গ্রামীণ গ্রামীণ জায়গা দেখতে পাবে আর মাঠ। তারপর যেখানে আমরা যাচ্ছি না, মানে মামার বাড়ি, তো মামার বাড়িতে গোপালপুরে ওই দিকটা এখনও মাঠে ঘাটে আছে। তোমরা আশা করি দেখেছো, আমি আরেকবার মনে হয় গিয়েছিলাম, তখন ব্লগ করেছিলাম। হ্যাঁ ঠিক, এখানে কিসের একটা প্যান্ডেল করেছিল সরস্বতী পুজো, ও শালপাতার প্যান্ডেল, ভালোই করেছিল। গাইস কি জানো, এইখানে একটা দুর্গা মন্দির আছে। দুর্গা মন্দিরটা মানে বিশেষত্ব হচ্ছে ওইখানে মানে মা দুর্গার পায়ের ছাপ আছে। মানে যখন তৈরি হচ্ছিল এই যে মন্দিরটা রয়েছে না, এই দুর্গা মন্দিরটা, মানে মা দুর্গার মন্দিরটা যখন তৈরি হচ্ছিল তখন মা দুর্গা স্বয়ং নাকি ওইখানে পায়ের ছাপ দিয়ে গেছে। একটা পায়ের ছাপ আছে ওইখানে, ওইটাকে বেশ ভালো করে বাঁধানো হয়েছে, পুজো করা হয়। সব স্কুল টাইমে স্কুল যাচ্ছে এখন, দেখতে পেয়েছো এদিকে গ্রামীণ সব এলাকা কত সুন্দর। এদিকে সব সর্ষে বাগানগুলো দেখো। আর শীতকালের টাইমটা যখন ওই পৌষ মাসের সাইড টাইমটা থাকে না, ওই মকর সংক্রান্তি, তো এখানে প্রত্যেকটা খেজুর গাছ দেখতে পাবে কাটা রয়েছে। প্রত্যেকটা খেজুর গাছ কাটা মানে হচ্ছে খেজুর গাছের রস টেঙেছিল, গুড় তৈরি হয়। গুড় তৈরি হয় এদিকে জায়গাগুলো বসে, ওই জায়গাগুলো হচ্ছে মাহল বলে। মানে কিছু লোক এখানে মানে বাড়ির মতো করে বসে, মানে ক্যাম্পিং টাইপের। তো ওইগুলো নিয়ে এই খেজুর গাছের রস নিয়ে আসে, দিয়ে গুড় তৈরি করে। তো তোমরা তো জানোই যে মকর সংক্রান্তি পিঠে পার্বণ, তো পিঠে গুড় দিয়ে খাওয়ার জন্য এখানে সব নিয়ে যায়। স্কুলে সবাই যাচ্ছে। আমার কি খারাপ লাগছে, আমাদের স্কুল লাইফটা শেষ হয়ে গেল। তো ভাই যখন মজা থাকে না, ওই মজাটা হচ্ছে স্কুল লাইফটা। স্কুল লাইফটাতে এতটা মজা থাকে মানে ধারণার বাইরে, ওই লাইফটা ভোলা যাবে না সত্যি। মানে যখন স্কুল লাইফ চলে, চলাকালীন বোঝা যায় না যে আমরা কি করছি বা কি রয়েছে। এত ছাগল, মানে স্কুল লাইফ থাকাকালীন বুঝতে পারা যায় না, তখন আমরা উড়িয়ে দিই কখন বের হবো কখন বের হবো, স্কুল থেকে বের হবো। বাট যখন স্কুল থেকে বের হয়ে যায় না, তখন কষ্টটা লাগে যে আমরা তখন ছিলাম, কতই না মজা করেছি। আজকে ওই মজাগুলো কোথায় পাবো? আজকে সব বন্ধুগুলো সব আলাদা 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 জায়গায়, কেউ কাজ করছে, কেউ এখনও পড়াশোনা করছে, সে হয়েছে ব্যাপার। এটা হচ্ছে আমলাজোড়া স্কুল।
তো ভাই যারা স্কুলে পড়ছো না, তো স্কুল লাইফটাকে না যেতে দাও না, যতদিন পড়ছো ভালো করে এনজয় করো। স্কুল লাইফে সব স্মৃতি জড়িয়ে থাকে। এটা ক্যানেলের ব্রিজ, ক্যানেলের ব্রিজটা নতুন করে কিছু তৈরি হচ্ছে, এই যে কাজ চলছে, দারুণ একটা জায়গা। এই রে কতগুলো চাপিয়েছে দেখো বস্তা। কিমা রাস্তাটা কোন দিকে রয়েছে? আগে তো এই ব্রিজটা, ও আসলে ব্রিজটা তৈরি করছে নাকি? এইদিকে রাস্তাটা ছিল, এখন এই রাস্তাটা করেছে। এদিকে জল বন্ধ করে দিয়েছে, তার জন্য জাম হয়ে রয়েছে। রাজবাঁধ চলে এলাম, রাজবাঁধ, তারপরে ওই মেন রোডটা বের করে গোপালপুর। তো চলে এসেছি রাজবাঁধের রেলগেটটাও গেছে, আর রেলগেটটা খোলা আছে আজকে, ভাগ্যক্রমে খুব ভালো, ভাগ্যটা খুব ভালো আছে। রেলগেট বন্ধ থাকলে এখানে 24 ঘন্টা দাঁড়িয়ে থাকবো, হ্যাঁ সরি 50 ঘন্টা। রাজবাঁধের বাজার এটা, মাছের বাজার, ফলের বাজার, ফুলের বাজার, সবজির বাজার, কত রকম বাজার, মানুষেরও বাজার। মেন রোডের কাছে চলে এসেছি, মেন রোডের ওই পারটাতে যাবো এবার। আর এইদিকে এগুলো হচ্ছে অটো, মানে আমাদের ওইদিকে অটোগুলো আলাদা, আর এইদিকে ম্যাজিক গাড়ি নাকি বলে এই জিনিসগুলো, সব রকমের ফ্যাসিলিটি এদিকে। তো এটা হচ্ছে বাইপাসটা, বাইপাসের ঠিক এই দিকটাতে ঢুকে যাবো ডান দিকের রাস্তাটা। তো ভাই চলে এসেছি অনেকটা সামনে মামা বাড়ির,
A few moments later.
দিদা চলে এসেছে। এখানে কিছুক্ষণের জন্য দাঁড়ালাম ওই মানে মিষ্টি নেওয়ার জন্য। তো দিদা মিষ্টি নেওয়া হয়ে গেল, এবার চলো চাপো। তো ভাই চলে এসেছি আবার মামা বাড়িতে। আর এটা হচ্ছে দুর্গা মন্দির না, এটা হচ্ছে দুর্গা মন্দির। আর এখানে হাট বসে।
এদিকে না? আর এগুলো জমিদার বাড়ি না রাজবাড়ি কি বলে? রাজবাড়ি। তো ভাই এদিকে না এগুলো হচ্ছে রাজবাড়ি। দেখো এখানে রয়েছে এদিকে শিব মন্দির আছে না, ওইটা কি শিব মন্দির? এদিকে মাঠ রয়েছে। হ্যাঁ সাবাস, একবার এসে দেখে তো। তখন এখানে একটা গাড়ি ফেসে গেছিলো। এটা স্কুল না? এটা এটা স্কুলটা, প্রাইমারি স্কুল। ঠিক আছে, ওইদিকে জায়গাটা পুরো গ্রামীণ এলাকা। ছাগলগুলো দেখো। আর এইটা হচ্ছে আমাদের মামার বাড়ির, চলে এসেছে। তো ভাই এইগুলো খুলতে হবে তো, না কি করে হবে? যা বেঁধে দিয়েছে কই দেখি কিরকম করে খুলে বেঁধেছে। মা এমন করে বেঁধে দিয়েছে খুলতে পারছি না আমি আর।
কি করছে গো বিটি?
মা কি করে বেঁধে দিল খুলতে পারছি না যে।
হ্যাঁ হ্যাঁ, কাটাই নিয়ে যাবো।
হ্যাঁ ছেড়ে দিলাম, দেখো যা খুলছে না তো কি হবে। না এটা ধরো আমি ছেড়ে দিচ্ছি এটা। গাড়ি ঘোড়া। চলো ভিতর দিকে যাই এবার। এটা হচ্ছে আমাদের মা বাড়ি। আর এখানে একটা ঠাকুর আছে আমাদের, একবার এসেছিলাম মনে পড়ে তো ওই জায়গাটা। হ্যাঁ ভালো আছি, ভালো আছো তো? হচ্ছে আমাদের মা বাড়ি। আর এদিকে ঘরগুলো সব তৈরি হচ্ছে, আগেও তৈরি হচ্ছিলো, তখন আগের ব্লগে দেখিয়েছিলাম। আর এই সিঁড়িটা করে উঠে দেখি দাঁড়া। আর এটা হচ্ছে পেছনের পুকুরটা। এই পুকুরটা অনেক জল থাকে। পুকুরটা দেখতে এরকম, কিন্তু পুকুরটা না প্রচন্ড গভীর। জলটা দেখে মনে হবে না যে গভীর আছে, কিন্তু ভিতরটা অনেকটা গর্ত, গভীর। এটা ঘাট।
এই পুকুরটা অনেক গভীর না? ওইদিকে পিছনে যে জায়গাগুলো দেখছো না, ওই জায়গাগুলো হচ্ছে রাজবাড়ি, প্রত্যেকটা রাজবাড়ি এই দিকটা। মানে আগেকার দিনে রাজারা রাজত্ব করেছিল, এখন এবারে এই যে মানুষগুলো সব রাজত্ব করছে। আর বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো। যেহেতু একা এসেছি তো ভালো লাগে না একা। যদি আরেকজন কেউ থাকতো তাহলে জায়গাগুলো বেশ ঘুরতে পারতাম। সব দেয়ালগুলো না লুচি দেওয়া হয়েছে, এগুলো সব দেখো দেয়ালগুলো নিয়ে লুচি। বাড়িতে নিয়ে যাচ্ছে, ওইটাও মামার বাড়ি হয়। ভালো আছো? ভালো আছো? তো ভাই দেখা সাক্ষাৎ হয়ে গেল, এবার এখান থেকে টুক করে বেরিয়ে যায়। আর এদিকে মামাগুলো সব মানে কাজে কাজে ব্যস্ত, কেউ এখানে ফাঁকা নেই, কারোর সাথে দেখা হলো না। বাড়িতে যারা রয়েছে মামিরা রয়েছে, মামিদের সাথে দেখা হলো, আর মামাগুলো কেউ নেই। তো চলো এবার বের হয়। হ্যাঁ হ্যাঁ আমি আসছি, যাবে? কত দূর যাবে? তো চাপো।
বাবা।
হ্যাঁ চাপো।
হ্যাঁ, ছোটটা।
সব জিজ্ঞাসা করছে, এতদিন পর এসেছি, আমি তো চিনতে পারছি না কাউকে। তো গাইস ওই পুকুরটাতে মাছ ধরছিল মামারা। এখানে কি এর মহল? তো ভাই যেটা কথা বলছিলাম না মহল, দেখো এখানে রয়েছে খেজুর গাছের রস দিয়ে এখানে গুড় তৈরি করা হয়। দেখি চলো জায়গাটা একবার দেখে আসি। এদিকে তৈরি হচ্ছে নাকি? কি দিবে
লবণ গুড়।
লোবা? আর এদিকে গুড় তৈরি হচ্ছে নাকি? হ্যাঁ
এখন হবে না, ওটা সে কালকে।
এটা এখন ফুটতেই রইলো।
না না, এটা ফুটিয়ে রেখে দেবে, খারাপ হয়ে যাবে না।
ও ফুটির, আচ্ছা আচ্ছা, ফুটি রেখে দিলে এটা খারাপ হয় না, নষ্ট হয় না জিনিসটা।
না, ওটা আবার সেই কালকে।
আচ্ছা
ফোটানো মানে একবার লাল করে রেখে দেবে।
দিয়ে তৈরি হবে, এটা গুড় তৈরি হবে কালকে।
ওই একসাথে হবে, ওগুলো আবার সকালে আনবে।
এটা এটা ক হাঁড়ি রস আছে?
4 হাঁড়ি।
4 হাঁড়ি রস। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা কত সুন্দর ট্রের মধ্যে রেখে গুড়টা তৈরি করা হবে। এটাকে ফুটিয়ে রেখে দেওয়া হচ্ছে যাতে নষ্ট না হয়, পরের দিনকে এটা গুড় তৈরি হবে। আর এইদিকে দেখো সব হাঁড়িগুলো রয়েছে। আর এটা একটা উনুন, মানে গুড় তৈরি করা উনুন এগুলো। আর এদিকে রয়েছে যেগুলো হাঁড়িগুলো, ওই যে গাছগুলো রয়েছে না, খেজুর গাছের কাটা কাটা রয়েছে, ওইগুলো না রস টানা হয়েছিল। এই যেগুলো রয়েছে সব হাঁড়িগুলো। আর এই যে জায়গাগুলো রয়েছে না, এটা মানে ক্যাম্পিং টাইপের এরা লাগায়, তো এখানে থাকে এরা। এগুলোকে বলে মহল, মানে গুড়ের মহল। দেখো ভিতরে জায়গাটা পুরো এই খেজুর পাতা দিয়েই তৈরি হয়েছে ঘরগুলো। হ্যাঁ তো রাখতে হবে না, যায় না যায় না, রাখতে হবে না, পুরো পরবটা শেষ করে এলো, ভালো তো।
না ছাড়ছিলাম না শুধু।
হ্যাঁ ছাড়বে না তো, পরবটা পুরো শেষ করে আসতে হবে না, আধা আধুরা করে এলে হবে।
বলছে মামারে কই,
মামাদের সাথে দেখা না করে গেল।
মামাটা নিয়ে বলছে কোনো মাছ ঢুকছে।
কি লেখা হয়েছে, বন্ধু খেলা হবে জামাটাতে।
আর কদিন গেছে, হ্যাঁ আসার নাম নাই আর নাই গো।
এ ভালো আছো?
মামারে কই
হ্যাঁ।
না, আমি তো
এখানে মাছ এসব দেখি ওখানে দেখি হয় নাকি।
আর বিজয় মা ওখানে সব রয়েছে, মাছ উঠছে ভালো।
ও ওখানে বসে রয়েছে, ও রয়েছে ও চ্যাংলাটা।
হ্যাঁ হ্যাঁ, আর বিজয় আমাকে বলবে এসেছিলাম। হুম, আসি তাহলে, দিদা এলাম। হ্যাঁ তো ভাই বেরিয়ে এলাম ওইখান থেকে। আর মামারা বলবে দারুণ খুশি, মানে আমি এসেছি একটা বিশাল ব্যাপার, এতদিন পর আসছি তো, তো এসেছি বলে বিশাল একটা ব্যাপার, দারুণ খুশি হলো। এইখানে আবার কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকি দেখো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এই মালগাড়িগুলো যায় না যায়, শুধু যেতেই থাকে। খুললেই দেখো সিস্টেমটা কীরকম হবে। খুলেছে অ্যাভেঞ্জার্স, সব অ্যাভেঞ্জারের টিমটা যাচ্ছে সব, Iron Man, Thor, Captain America, সব যুদ্ধটা হবে এবার। ওই তো ওখানে যুদ্ধ চলছে। স্কুলে কিছু খেলা চলছে নাকি, এত ভিড় রয়েছে স্কুলে এখানে মাঠটাতে।
ও ইয়ার চলে এলাম। আর ইয়ে দিয়েছে লাউ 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 লাউ, সাদের লাউ, এদিকে লাউ। কি রান্না হচ্ছে আজকে? চিকেন হচ্ছে নাকি? আলু পোস্তর মাংস। তো ফাইনালি ভাই দিদাকে দিয়ে চলে এলাম। হেলমেটটা খুললাম, ঘুম পেয়ে গেল। ঘুম থেকে উঠে দিয়ে আসতে হবে। তো চলো এবার তোদের বাইকটাকে দিয়ে আসতে হবে। তো এই যে বাইক, চলো বাইক তোদের কাছে চলে যাও। মুখে হাতে যে জল এলাম না, তো চোখের মধ্যে না বালি ঢুকে রয়েছিল। গামছাতে পরিষ্কার করছি এরকম করে কালো কালো বালিগুলো বেরিয়ে আসছে। মানে হেলমেটে যখনই খুলেছি তখনই কি হয়েছে, ওই হাওয়াটা লেগেছে, আর হাওয়ার মধ্যে বালিগুলো পুরো চোখে লেগেছে, আর চোখগুলো না পুরো একদম সেই কিরকির কিরকির করছিল। দিয়ে পরে ওই গামছা দিয়ে একটু একটু বার করছি, তখন কালো কালো বালি বেরোচ্ছে। তো এখন এবারে সাদা প্যান্টটা খুলে দিই, কারণ সাদা প্যান্ট তো বেশ ভালো রকম চিকনা হয়ে যাবে আরও করে। আর তোদের বাইকটা এখানে থাক, কারণ তোদের বাড়িতে এখন কেউ নেই। তোদের ভাই চলে গেছে স্কুল, আর তোজো চলে গেছে সকালে মর্নিং ডিউটি। তো তোজো এখন মোটামুটি 3টের সময় করে আসবে, তো তখন যাবো, ওকে দিয়ে চলে আসবো। আপাতত এখানে থাক এখন। এদিকে কি আসছে? ও বাবা, এটা তো কবিরাজি ওষুধ, ভারত বাংলা বিখ্যাত। তো চলো এখন প্যান্টটা খুলে দিই। খুলে দিই বলতে মানে চেঞ্জ করে দিই, উল্টো পাল্টা কিছু ভাবো না। হ্যাঁ,
2,000 years later.
তো ভাই এখন রাত হয়ে গেছে, আর ব্লগটাকে শেষ করছি এখন। দুপুরবেলাতে ঘুমিয়ে গেছিলাম। এত দূর যদি চলে এসেছো না, তাহলে ভিডিওটাকে একটা লাইক ঠুকে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে তোমার সাথে কাল সকাল 8টায়। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।